বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এই তো এখানে এই যে ফুলকপি, সিম, আলু, গাজর দিয়ে একটা ভাজি করব। কেটে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে যে আলু কাটছি, ধোয়া আলুগুলিও ধুয়ে রাখছি। এই কাইকে মাছ দিয়ে রান্না করব। আর সব কিছু এখানে নিয়ে আসছি, পেঁয়াজ বাটা, মশলা টশলা সব। মরিচ এটা পটে কম আছে, মরিচ আছে আরও ফ্রিজে, নামাবো। আর এইখানে যে তেল দিয়ে দিছি। আজকে কাইকা মাছটা ভাজবো, একটু গন্ধের মতো, গন্ধ গন্ধ লাগে। এমনি কিন্তু মাছ ভালোই, নরম না, কিন্তু একটু কেমন যেন লাগে। তাই ভাবলাম আজকে একটু ভাজা দিব, যাতে বাচ্চারা খেতে পারে। তো এখানে এই যে মাছটা ভাজতে দিয়ে দিচ্ছি, তেল ভালো করে গরম করে নিচ্ছি। ভাজা মাছটা উঠায়া আলুটাও ভাজা দেবো আজকে, দেখি আলুটাও ভাজবো। যেহেতু মাছটাও ভাজলাম তাহলে আলুটাও ভাজবো। আমার আম্মা কিন্তু কখনো কাইকে মাছ ভাজতো না, আর তখন কাইকে মাছ যে আমরা খাইছি খুবই মজা লাগছে, খুবই মজা লাগছে। কিন্তু এখন এরকম গন্ধ হয় কেন সেটা আমি বুঝি না। এই তো আলুটাও ভেজে নিচ্ছি। একটু লবণ দিই। তো নতুন আলু তো ইনশাল্লাহ খাইতে খুব ভালোই লাগবে, স্বাদ লাগবে। যেহেতু মাছটাও ফ্রাই করছি, তো আলুটাও ভাজতেছি, আশা করি ভালো লাগবে খেতে। তো এখানে এই যে মাছ আর আলুটা কষায় নিচ্ছি, মশলা কষানো হয়ে গেছে। এখন এই দুটো একটু কষায় নেবো ভালো করে, তারপরে ঝোলের পানি দিব সিদ্ধ হওয়ার জন্য আর কি। ঝোলের পানি না, এটা একটু মাখা মাখা রাখবো, ঝোলের পানি না, কষায় নেবো মশলার মধ্যে ভালো করে। আর এইখানে এই যে ডালটা বসিয়ে দিলাম, আর হচ্ছে এই চুলায় ভাজিটা দিয়ে দিলাম। যে ভাজিটা হচ্ছে, তো এখানে যে তরকারিটা রান্না করলাম, ঠান্ডা হওয়ার জন্য রাখছি এখানে।
আর এই যে ভাজিটা করলাম, আর এই যে ডাল রান্না করছি কালকের জন্য। আর এটা আজকে রাতের জন্য চচ্চড়ি করছি, ডালের চচ্চড়ি। তো এই তো সকালবেলার ক্যামেরার কাছে আসি নাই, অন করি নাই। তো এখন এই যে ভাত বসালাম, ভাতটা হয়ে যাবে। রাতে কিছু ভাত ছিল, রান্না করছিলাম, ছিল। তো ভাত আমার মেহমান আছে কিছু, মেহমানদের দিব। তারা আসে, এসে ভাত খেতে চায়, নাহলে চিচির মিচির চিচির মিচির করতে থাকে। তো মেহমানদের ভাত দিব। সকালে আজকে ভাত দিইনি। তরকারি নামায় রাখি, ঠান্ডাটা কমবে না। তো মেহমানদের ভাত দিয়ে আসি। এইভাবে ভাতটা যদি দিয়ে রাখি তাহলে ওরা এসে খায়। আবার একজন আরেকজনকে সুন্দর ডাকে, খাওয়ার জন্য ডাকে। ওদের মধ্যে মানবতা আছে দেখলাম। দিয়ে রাখলে সবাই একটু একটু করে এসে খাবে। শব্দ পাওয়া যাচ্ছে নাকি? এই যে একজন এসে বসে আছে, ওই যে একজন এসে বসে আছে খাওয়ার জন্য। খাবারটা দিয়ে গেলেই ওরা খাবে। তো এই তো খাবার টেবিলে নিয়ে আসলাম। তাহা আসো, তাহা আসো, আসো বাবা। বিসমিল্লাহ।
তাহা।
তো এই তো সবাই খেতে বসে পড়লাম, তা আমিও খেতে বসে পড়ব। বেশি করে নাও বাবা সবজি।
সেখানেই নিতেছি। সেম বাচ্চা আমার।
তো এখানে এই যে বারবিকিউ চিকেন আর এই যে একটা পরোটা, লুচি আর কি আনছে, তো আমি গরম করলাম, এখন একটু খেয়ে নিব আমি। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।